সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে দেখি যে আমাদের দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে কিছু আলোচনা, এই আলোচনাগুলির সূত্রটা কোথায়? যেমন আমি এখানে একটা ঘটনা উল্লেখ করব, সেটা হচ্ছে যে এই র্যাব, পুলিশ, ডিজিএফআই, বিজিবির চৌত্রিশ জনের বিরুদ্ধে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা অস্বাভাবিক কোনো বিষয় না, জারি করা হইতেই পারে। যেমন পুরো বিষয়টা হচ্ছে এরকম যে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গুম এবং র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন টিএফআই এবং জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার জেআইসি এর সেলে বন্দী রেখে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুই মামলা আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তো শুনানি শেষে গুমের দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ মোট তিরিশ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। এদিকে দুই হাজার চব্বিশের চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলন চলার সময় রাজধানীর রামপুরায় যে আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। শুনানি শেষে ট্রাইব্যুনাল রেদওয়ানুল ইসলাম সহ চার আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। এটা একটা স্বাভাবিক আইনি প্রক্রিয়া। এখানে যে জিনিসটা জটিলতা তৈরি করেছে সেটা হচ্ছে কি, যে এই বিষয়টাকে কেন্দ্র করে সেনা প্রধানের একটা বক্তব্যকে এটার সঙ্গে জড়িয়ে ফেলা হচ্ছে। সেনাপ্রধানের বক্তব্যটা সেনাপ্রধান দিয়েছেন গত তিরিশে সেপ্টেম্বর। মানে বক্তব্যটা এরকম যে সেনাপ্রধান এই বিষয়টাকে সহজভাবে নেননি। উনি বলেছেন যে এদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করার আগেই তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে, হাত করা লাগিয়ে কেন টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, এই ধরনের বিষয়গুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসছে। কিন্তু আইএসপি এর যে ব্যাখ্যাটা দিছে সেটার ব্যাখ্যাটা অনেক জটিল। সেটা হলো এইট টু সিভিল পাওয়ার, এই মানে বেসামরিক প্রশাসনের সঙ্গে সেনাবাহিনী যখন অংশ নেয়, সেনাবাহিনী যখন এই বেসামরিক প্রশাসনকে মানে গতিশীল করার জন্য অ্যাক্টিভ রোল প্লে করে, এটা সরকারের নির্দেশেই করে। যেমন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তো সেখানে সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছেন যে কিভাবে সেটাকে গতিশীল করা যায়। প্রসঙ্গক্রমে তিনি এটাও বলেছেন যে যখন প্রশাসনিক নির্দেশে সেনাবাহিনী একটা নির্দিষ্ট ভূমিকা পালন করে, তাহলে তো তাদেরকে এক ধরনের ইনডেমনিটিও দেওয়া উচিত। মানে তারা যে কাজটা করতেছে সেটা তো একটা নির্দেশ অনুযায়ী করতেছে, যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা হোক। এখানে ওই জায়গায় সেনাবাহিনীর যে ইউনিটটি ওইখানে কর্মরত রয়েছে তাদের ভূমিকা, তারা তো নিজের ইচ্ছায় কাজটা করতেছে কিনা নাকি প্রশাসনিক নির্দেশে করতেছে, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেনা প্রধানের এই বক্তব্যটাকে গুলিয়ে ফেলা হয়েছে পুরো বিষয়ের সাথে। আমাদের দেশে মুশকিল যেটা হলো, আমরা আবেগের উপরে চলি এবং যখন একটা খবর হয়, কেউ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা অভিযোগ করে ফেলেন যে এই লোক আওয়ামী লীগের দালাল, তখন কিন্তু আমরা সেটাকে বিবেচনা করে দেখি না। এই লোক জামাতের লোক, কথা শুনলেই বোঝা যায়, কিন্তু তারা কিন্তু তলিয়ে দেখে না। উনি যে কথাটা বলেছেন সেই বক্তব্যটাকে বিশ্লেষণ করা, এই সংস্কৃতির ভিতরে কিন্তু আমরা থাকি না। যেমন একটা জিনিস বলা হয়, এটা আমরা শুনে আসছি, আসলে এই বিষয়গুলির মধ্যে গ্যাপ থেকে গেলে আসলে পরবর্তী সময়ে অনেক বেশি সমস্যা তৈরি হয়। সমস্ত বিষয়ই হওয়া উচিত ক্লিয়ার এন্ড লাউড এবং যুক্তির একটা বেস ভিত্তি সেখানে থাকা দরকার। এখানে কিন্তু কাউকে সাপোর্ট করা আর কাউকে বিরোধিতা করার প্রসঙ্গটার চাইতেও অনেক বেশি হলো সত্য জিনিসটা জানা, একজন মানুষ সত্যিকার অর্থে কি বলেছেন, উনি কি মিন করতে চেয়েছেন, এই জিনিসটা বুঝতে পারা এবং সেটাকে বিশ্লেষণ করে পরবর্তী যদি আপনার আমার কোনো বক্তব্য থাকে সেটাকে যুক্ত করে দেওয়া। যেমন আমরা কিছু জিনিস জানি, আমরা জানি আমাদের অনেকেই বলেন যে এই যে দেশ থেকে বহু লোক পালিয়ে গেছে, এই পালিয়ে যাওয়ার দায়ভার কিন্তু সেনাবাহিনীর উপরও ফেলা হয়। সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, আমরা আমরা কিন্তু একসময় এক মানে একটা অদ্ভুত বৈপরীত্য আমাদের ভিতরে কাজ করে। যেমন পার্বত্য চট্টগ্রামের সমস্যা হচ্ছে, বলা হচ্ছে সেনা ক্যাম্প বাড়ানো হোক। এখন বলতেছে কি যে ওইখানে সেনাবাহিনী সম্ভবত আড়াইশো ক্যাম্প নতুন করে করতে চাচ্ছে। এটা নিয়ে এটা এই খবরটা এখনো কনফার্ম না, কিন্তু এগুলো শোনা যাচ্ছে। তো এটা কিন্তু অনেকেরই দাবি, কিন্তু এটা নিয়ে আবার সমালোচনা হচ্ছে যে শুধু সেনা ক্যাম্প করে কি এটা সম্ভব? মানে আমরা এক এক পর্যায়ে যাই যে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হয়ে পড়ে, বিশৃঙ্খলা তৈরি হয়, পুলিশের কোনো ইয়ে থাকে না, মানে ভূমিকা থাকে না, তখন আমরা চিন্তা করি সেনাবাহিনী কি করতে আসে, ওরা খায় দায় কেন, ওরা কি করে, ওরা যে এত এত বেতন পায়, এত সুযোগ সুবিধা ভোগ করে, ওদের কাজটা কি, এই ধরনের কথা কিন্তু আসে। তো এই যে কথাটা যখন আমরা বলি, এই কথাগুলি সাধারণ মানুষ চায়ের দোকানে বসে কথা যখন বলে তখন সেটা বলতেই পারে, কিন্তু যখন কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ দিবে, বিশ্লেষণ দিবে, তখন তার উচিত হলো বিষয়টাকে খতিয়ে দেখা, বিষয়টার ভিতরে যাওয়া। যেমন এটা এটা একটা বলা হচ্ছে কি যে পাঁচই আগস্টের পরে, গত বছর পাঁচই আগস্টের পরে বহু লোক চলে গেছে, পালায়া গেছে, এটার জন্য দায় কার? সেনাবাহিনীর, এরকম বলা হয়। এখন বিষয়টা কি, আমরা যদি সত্যিকার অর্থে দেখি, সেনাবাহিনী কি তখন দায়িত্বে ছিল? এয়ারপোর্ট তো খোলা ছিল, এয়ারপোর্টে তো নিষেধাজ্ঞা, ওইখানে নিষেধাজ্ঞা করা হয়নি যে ওখানে এই লোককে দিতে যাইতে দিবা না, এই ধরনের কোনো নির্দেশ কি তাদের কাছে ছিল? পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল? কে দেশ পরিচালনা করেছে? সেখানে তো যা ইচ্ছা তাই ঘটেছে, সেটার দায় আপনি কাকে দিবেন? কাকে দিবেন? পুলিশও তখন ছিল না, বিভিন্ন থানা পোড়ায় দেওয়া হয়েছে, বিভিন্ন থানায় মানে পুলিশকে মারধর করা হয়েছে, পুলিশ তখন ভয়ে লুকানো অবস্থায় ছিল। ডিবি ডিবিতে যারা ছিল তারা তো আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত, তারা কিভাবে দায়িত্ব মানে তারা তখন কিভাবে দায়িত্ব পালন করবে? তখন তো এরকম সুনির্দিষ্ট করে বলা হয় নাই যে আওয়ামী লীগের এই নেতাদেরকে, এই ওএমপি মন্ত্রী এদেরকে বেরোতে দেওয়া যাবে না। কে বলছেন? সেই নির্দেশটা কে দিছে? এই ধরনের একটা নির্দেশ আসছে আঠারোই আগস্টে যে এটা এটা করা যাবে না। তাহলে এই যে ঘটনাটা ঘটলো, এটার জন্য সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে কেন? কথার কথা, শুধু সেনাবাহিনী না, এটা এটার জন্য কাকে আপনি দায়ী করবেন, কে দায়ী, এটা তো খুঁজে বের করতে হবে। যারা চলে গেছে তারা সুযোগ বুঝে চলে গেছে, তাদের মনের মধ্যে পাপ আছে, তারা ভাবছে যে আমরা থাকলে বিপদে পড়বো, পরিস্থিতি খারাপ, আমরা অন্যায় করছি। যে লোক অন্যায় করে নাই সে তো ভাগে নাই, ভাগছে তারাই যারা অন্যায় করছে, তাদের মনের ভিতরে পাপ করছে, সে তো জানে সে কি করছে। সে আওয়ামী লীগের লেসপেন্সার হয়ে বিভিন্ন অন্যায় অত্যাচার করছে, টাকা পয়সা মাইরা খাইছে, অমুক অত্যাচার করছে, এগুলি করছে, কোন কারণে তারা ভাগছে। সেটা দায় আপনি কাকে দিবেন? কেন সেনাবাহিনীকে দিবেন? কথাটা হলো এই জায়গায়, সেনাবাহিনী কি তখন দায়িত্ব ছিল? কেউ দায়িত্ব দিচ্ছে পাঁচই আগস্টে? এরকম কি বলা হয়েছিল যারা অভ্যুত্থানকারী বিপ্লবী তারা কি বলছিল যে ঠিক আছে, ওয়াকার সাহেবকে এটা বলা হয়েছিল যে এই ইউনূস সাহেব তো আট তারিখে আসবেন, উনি আট তারিখে শপথ দেবেন, আট তারিখে নতুন সরকার গঠিত হবে এবং ততদিন পর্যন্ত আপনি দায়িত্বে থাকেন, সেনাবাহিনীর দায়িত্ব নেই, এরকম কথা কি বলা হয়েছিল? তখন তারাই কি নিজেরাই কি দায়িত্ব নিছিল প্রশাসনের বিভিন্ন জায়গায়? এই এই বিষয়টা। আচ্ছা, এটা একটা জিনিস গেল। আমলাদের দায়টা কোথায়? আমলারা তো রাষ্ট্রটাকে পরিচালনা করে। আমরা যতই মন্ত্রীর কথা বলি, প্রধানমন্ত্রীর কথা বলি, নির্বাহী বিভাগের সরকারের নির্বাহী বিভাগের কথা বলি, সেখানে তো আমলার একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। তা আমলাদের বিষয় নিয়ে কেন কথা বলা হচ্ছে না? আমলারা তখন কি করছে? আমলারা তো তখন বলতে পারতো যে এখন তো এই পরিস্থিতি, সুতরাং এই এটা তারা তো আগায় আসা, এটা বলা দরকার ছিল, তারা তো এদের সাথে ইয়া করার দরকার ছিল। কিন্তু এই আমলারা কিন্তু সেই কাজটা করে নাই। তারা তারা সবসময় সতর্ক অবস্থানে থাকে, তারা খুবই চালাক, তারা তো সবকিছু নাটের গুরু তারাই। একজন মন্ত্রীকে দেখা গেল যে একজন মন্ত্রীকে বুঝে একটু নাই একটা বিষয়ের ভিতরে ঢুকাই দেওয়া হয়, দায়টা মন্ত্রীর উপরে পড়ে, কিন্তু অরিজিনালি কাজটা করছে কিন্তু আমলারা। এটা কিন্তু আমলারাও স্বীকার করেন, আমলাদের বিরুদ্ধে বহু অভিযোগ কিন্তু আছে। তো সেই সময়ে ওই দায়িত্বগুলি তো আমলারাও পালন করে না, কেউ তো আমলাদের কথা বলে না, কারণ তারা খুব স্কেপটিক্যাল, তারা পলায়নপর মনোবৃত্তি, সবসময় নিজেকে সেফ রাখা হচ্ছে তাদের বড় কথা। যাই হোক, এটাও একটা বিরুদ্ধ কথা হয়ে যাচ্ছে, এটার বিশ্লেষণও হয়তো বা ইয়ার। তো এটা এটা আসলে দেখা দরকার যে এটা কারা এটার সাথে জড়িত। আমরা যদি সত্যিকার অর্থে বলতে চাই যে এই এই জিনিসগুলি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই যে সেনাপ্রধান একটা কথা বললেন যে সিভিলিয়ান ফোর্সের সাথে, সিভিলিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যখন সেনাবাহিনীকে যুক্ত করা হয় গতি আনার জন্য, ভালো করার জন্য, সেটা তো সেনাবাহিনী ভূমিকা রাখবে, অ্যাসাইন একটা ভূমিকা রাখবে, কিন্তু সেই ক্ষেত্রে সেনাবাহিনী তো একটা নির্দেশ অনুযায়ী কাজ করতেছে, তাহলে তাকে আলাদাভাবে এটা এটা দায়ী করা যাবে কিনা, সেই প্রসঙ্গে উনি কথা বলেছেন। সেখানে ওই যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এই এই সমস্ত প্রসঙ্গে তাদেরকে নেওয়া যাবে না, তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, তাদের বিচার করা যাবে না, এরকম কোনো কথা তো বলা হয় নাই। আইএসপিআর এর পক্ষ থেকে একটা সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই মানে এই এইট টু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে সেনাবাহিনী কিভাবে ভূমিকা রাখবে। তো দর্শক, আজ এখানেই শেষ করি। আসলে এই জটিলতাগুলি আমাদের কিন্তু একটু গভীরভাবে চিন্তা করা দরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ একটা কোনো একটা কথা বললে সেটাকে জনসাধারণেরও উচিত সচেতনতার লেভেলটাকে বাড়ানো, এটা আমি মনে করি। এটা সবারই সবারই এই বিষয়গুলোতে সচেতন হওয়া দরকার। দেশ কিন্তু বদলে গেছে, এখন আপনার কাছে কিন্তু তথ্যের অবাধ প্রবাহ আছে, আপনি ইচ্ছা করলেই বিভিন্ন তথ্যকে যাচাই করতে পারেন যে এটা কি সঠিক কিনা, এটা এই কথাটা কেন বললো। কিন্তু আমরা তো ভক্ত হয়ে যাই, আমরা তো অনেক সময় যে উনি উনি এটা বলছে সুতরাং উনি সত্য কথাই বলছে, আমরা চেক করি না কেন? আমি যে কথাগুলি বললাম সেটাই বা চেক করবেন না কেন? চেক করেন, চেক করে দেখেন। আমাকে যখন মানে কথার কথা কেউ একজন দালাল বলবেন, কেউ একজন বলবেন যে এটা মিথ্যা কথা বলতেছে, কেউ একজন বলবেন যুক্তিহীন কথা বলতেছে, তার আগে একটু চেক করে নেন। এই সচেতনতা কিন্তু দেশের এগিয়ে যাওয়ার জন্যই জরুরি। ধন্যবাদ আজকের মতো, ভালো থাকবেন, কমেন্ট করবেন।